হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা raymartin proshno bichitra 2024 class 8-এর ভূগোল বিষয়ের যে প্রথম ইউনিট টেস্টের জন্য যে 278 নম্বর পেজে 1 নম্বর স্কুল রয়েছে বারুইপুর হাই স্কুল HS, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক, নিফে স্তরের গড় তাপমাত্রা হলো প্রায়, তো সঠিক উত্তর হবে option number A 5000 degree Celsius. Next প্রশ্ন বলছে 2 নম্বর প্রশ্ন, পরিচলন স্রোতে সৃষ্টি হয়েছে বলছে অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল, অ্যাস্থেনোস্ফিয়ার নাকি শিলামণ্ডল? সঠিক উত্তর হবে option number C asthenosphere. Next প্রশ্ন বলছে পৃথিবীর গড় ব্যাসার্ধ হলো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পৃথিবীর গড় ব্যাসার্ধ হলো অপশান এ বলছে 6300 কিমি, বি বলছে 6370 কিমি, সি বলছে 6730 কিমি আর ডি বলছে 6750 কিমি। সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি 6370 কিমি। এরপর দেখো দুইয়ের দাগে প্রশ্ন বলছে নিচের প্রশ্নগুলি দু একটি বাক্যে উত্তর দাও। এক একটা বলছে ভুটানের প্রধান ভাষা কি? উত্তর হবে জাংথা। উত্তর হবে জাংথা, জাংথা। নেক্সট প্রশ্ন বলছে দেখো 2 নম্বর প্রশ্ন, মায়ানমারের প্রধান নদী কোনটি? উত্তর হবে ইরাবতী। উত্তর হবে ইরাবতী। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে দুইয়ের দাগের বলছে তিনের দাগের প্রশ্ন, অনধিক 30টি শব্দে উত্তর দাও। ভুটানের ফল প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতি কারণ কি? এটা 2 নম্বরের প্রশ্ন। দেখো কি লিখবে তোমরা, লিখবে ভুটানের পর্বতের ঢাল বরাবর বিভিন্ন ফল যথা আপেল, আঙ্গুর, আনারস, কমলালেবু চাষ করা হয়। এইসব ফল থেকে ফল প্রক্রিয়াকরণ প্রক্রিয়া ভুটানকে উন্নতি লাভে সাহায্য করে। এছাড়া ভুটানের জলবায়ু শীতল ও নাতিশীতোষ্ণ প্রকৃতির, তাই ফল চাষ ভালো হয়। নেক্সট প্রশ্ন দেখো 4 নম্বর প্রশ্ন কি বলছে, বলছে ক্যালডেরা ও জ্বালামুখের মধ্যে পার্থক্য নিরূপণ করো। দেখো লিখবে জ্বালামুখের নিচে লিখবে আয়তনে ছোট হয়, ক্যালডেরা আয়তনে অনেক বড় হয়। নেক্সট দেখো 2 নম্বর পয়েন্ট লিখবে, এখানে দেখো 3 নম্বরে আছে, তিনটে পয়েন্ট অবশ্যই লিখতে হবে। তারপর দেখো 2 নম্বর হচ্ছে ফানেল আকৃতি দেখতে হয় জ্বালামুখ, কিন্তু ক্যালডেরা কি হয় কোনো নির্দিষ্ট আকার নেই। এরপর দেখো লিখবে জ্বালামুখে কি লিখবে উচ্চতা ক্রমশ বাড়ে, কিন্তু ক্যালডেরা কি উচ্চতা ক্রমশ কমে। তো এই তিনটে পয়েন্ট লিখলেই হবে, 3 নম্বরের জন্য তিনটে পয়েন্ট যথেষ্ট।
নেক্সট রয়েছে দেখো পাঁচের দাগের প্রশ্ন, বলছে পাললিক শিলা বলতে কি বোঝো, এর শ্রেণীবিভাগ আলোচনা করো। কি লিখবে দেখো, তোমাদের টেক্সট বইয়ে রয়েছে এটা। আগ্নেয় শিলা বহুদিন ধরে বিভিন্ন প্রাকৃতিক ক্ষয়কারী শক্তি যেমন নদী, হিমবাহ, বায়ু প্রভৃতির প্রভাবে উৎস স্থান থেকে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত ও পরিবাহিত হয়ে কোনো সমুদ্র, হ্রদ বা নদীর তলদেশে জমা হতে থাকে। এইভাবে বছরের পর বছর ক্ষয়প্রাপ্ত পদার্থগুলি স্তরে স্তরে সঞ্চিত হয় এবং চাপের ফলে জমাট বেঁধে শক্ত হয়ে পাললিক শিলা সৃষ্টি করে। এরপরে প্রশ্ন যেটা পাললিক শিলা শ্রেণীবিভাগ করতে বলেছে, বলছে পলির উৎপত্তি অনুসারে পাললিক শিলা দুই প্রকার, যত সংঘাত শিলা ও অসংঘাত শিলা। আর যান্ত্রিক উপায়ে গঠিত পাললিক শিলা তিন প্রকার, এক নম্বর হচ্ছে কাদা পাথর, দু নম্বর হচ্ছে বেলে পাথর, আর তিন নম্বর হচ্ছে বলছে দেখো হচ্ছে কংগ্লোমারেট। এই হচ্ছে তোমাদের এক নম্বর সেটের এই সকল প্রশ্নের উত্তর। তো এর পরের সেটগুলো যে আলোচনা করব সেগুলো দেখো, যে শর্ট প্রশ্নগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো, আর বড় প্রশ্নগুলো তোমাদের কিন্তু কমিউনিটিতে পোস্ট করে দেবো, ওখান থেকে তোমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। একটু লক্ষ্য রাখবে, কমিউনিটি পোস্টে পরপর প্রশ্নগুলো আসতে থাকবে, ভিডিওর কিছুক্ষণের মধ্যেই ও কমিউনিটি পোস্টে পোস্ট হবে উত্তরগুলো, তাই একটু কমিউনিটি পোস্টটা চেক করো। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। অবশ্যই পরপর ভিডিও আসতে থাকবে সকল বিষয়ের, এবং তাছাড়াও তোমাদের যে ডাফ অ্যান্ড দত্তের ইংলিশের যে question_bank আছে ওখান থেকে সবগুলো সেট সলভ করবো। তো তাই ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না।